চৌধুরী, আপনি হয়তো রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ওনাকে চিঠি দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে উনি সাংবাদিক সম্মেলন করে তার স্পষ্টীকরণ দিয়েছেন। কি বলবেন সামগ্রিক বিষয় নিয়ে, আপনার কি প্রতিক্রিয়া?
হ্যাঁ, আমি কিছুটা শুনেছি এবং গতকালও ভারতীয় জনতা পার্টির যিনি মুখপাত্র তিনিও আমাদের অভিযোগের জবাব দিয়েছেন। তো গতকাল মুখপাত্র মহোদয় যা বললেন এবং মন্ত্রী মহোদয় তিনি আজকে যে খুলসা করলেন, তাদের বক্তব্যের মধ্যেই তো যে গোটা বিষয়টা একটা অনিয়ম, সম্পূর্ণ স্বেচ্ছাচারিতা, অর্থাৎ আমরা যা খুশি করব, যে রাজ্যের বা দেশের আইন কানুন যাই থাক, আমাদের সাথে যদি কেউ কথা বলে, আমাদের সাথে যদি কেউ ভালো সম্পর্ক রাখে, তিনি যেই হন বা যাদের এই অর্থ বিনিয়োগ হচ্ছে সে অর্থ বিদেশ থেকে আসুক বা যে কোনো ধরনের উৎস থেকে আসুক, যদি আমরা সন্তুষ্ট হই তাহলে তার প্রশ্ন কেউ উঠাতে পারবে না। আমাদের মূল বক্তব্যটা কি? আমাদের মূল বক্তব্য, রাজ্যে বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো শিল্প উদ্যোগ এটা এখানে না হোক, আমরা কখনো এটা বলিনি। আমাদের সরকারের সময়তেও আমরা যেহেতু সরকারের সমস্ত ক্ষেত্রেতে বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ বিশেষ করে শিল্প কারখানা করা সম্ভব না, কাজেই প্রাইভেট ইনভেস্টমেন্ট হোক, কিন্তু সেই ইনভেস্টমেন্ট আসতে হবে স্বচ্ছতার ভিত্তিতে এবং এই রাজ্যের জনগণের গোচরে, মানে সম্মুখ, মানে সমস্ত কিছু স্বচ্ছভাবে তার গোচরে নিয়ে আসে। আর সেটা যদি শিক্ষা প্রতিষ্ঠান হয়, সে শিক্ষা প্রতিষ্ঠান তার আরও বেশি করে তার স্বচ্ছতা থাকতে হবে, কারণ এর সাথে আগামী প্রজন্মের ভবিষ্যৎ। আর এটা যদি মেডিকেল কলেজ হয় বা হাসপাতাল হয়, জনস্বাস্থ্য সম্পর্কিত, এখানে যে সংস্থার বিরুদ্ধে এই কথাটা উঠেছে, যে স্বাধীন ট্রাস্ট, তার পেছনে কারা? তৃণমূল কংগ্রেসের একজন নেতা, যিনি CBI, ED, income tax তাদের হাতে ধরা পড়ে এবং অসংখ্য এরকম অনিয়ম ইত্যাদি এগুলো উঠে আসার পর তিনি এখন বিচারাধীন। হ্যাঁ, এখনও শাস্তি হয়নি ঠিক, কিন্তু তিনি গুরুতর সেই অভিযোগে অভিযুক্ত। এবং যে ব্যক্তির হাত ধরে অনুব্রত মণ্ডল এখানে আসেননি, এখানে এই এখানকার আগব বোয়ালদের সাথে যাদের যোগাযোগ, মলয়পীঠ, আমি কথাগুলো লিখিনি, কিন্তু আজকে একটা পত্রিকা আরও খোলসা করে আরও বড় করে লিখেছেন। তাকেও ED, CBI, income tax বেশ কয়েকবার জেরা করেছে এবং তাদের সম্পর্কে বলা হচ্ছে তারও জেলে যেতে হতে পারে। এবং এই অভিযোগ কে করেছেন? পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলা বিধানসভার যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো ভারতীয় জনতা পার্টির কাছে পশ্চিমবাংলায় সেখানে দুর্নীতিবাজ, সেখানে অভিযুক্ত, সেখানে নানা ধরনের অবৈধ কাজের সাথে লিপ্ত হলেও না, এখানে যদি একই পার্টির পরিচালিত সরকার এবং তাদের এই নেতা নেতৃত্বের সাথে যদি ভালো সুসম্পর্ক থাকে, তাহলে এখানে এটা অন্যায় নয়। কি ধরনের? এটা তো এক ধরনের মানে স্বেচ্ছাচারিতা। আমরা যা খুশি করব, যা খুশি বলবো, আমাদের মানে দিকে কেউ আঙুল তুলতে পারবে না। তারপর গতকাল বিজেপির মুখপাত্র বলছেন যে না, এই সংস্থাকে রাজ্য সরকার কিছুই সহায়তা করছে না। তো কিছু সহায়তা না করলে আইজিএম হসপিটাল তার ফেসিলিটিস ব্যবহার করার জন্য সরকার কিভাবে দিয়ে দেয়? মন্ত্রী মহোদয় আজকে বলছেন, হ্যাঁ, কাগজপত্র হয়নি, আইনগত পরামর্শ চলছে, দিল্লি থেকে উপযুক্ত কর্তৃপক্ষ তারা পরিদর্শন করছে। তো এগুলো তো সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষ হওয়ার পর তারপরে সেই ফেসিলিটি ব্যবহার করার জন্য অনুমোদন দেওয়া হবে। কিন্তু অনুমোদন দেওয়ার আগে কি করে সেই সংস্থা আজকে তো সাইনবোর্ড লাগিয়েছে কি রাজ্যের সম্পদ, জনগণের সম্পদ, এটা কি কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত সম্পদ, কোনো মন্ত্রীর ব্যক্তিগত সম্পদ? কি ভাবছে ওরা? ওরা ভাবছে যেহেতু আমরা মন্ত্রী, আমরা শাসক দল, এ রাজ্যের হাসপাতাল, এ রাজ্যের যে এই মাটি, এ রাজ্যের কলেজ, সব কিছুর মালিক আমরা। আসল কথাটা হলো কি, এর পেছনে গুরুতর রহস্যজনক এমন কতগুলো ঘটনা ঘটছে, সময়ে সব কিছু উদ্ঘাটিত হবে, একটু গোপন থাকবে না। কাজেই এগুলোকে আড়াল করার জন্য তাদেরকে আজকে ওই 7, 5, 13 এসব বলতে হচ্ছে। রাজ্যের জনগণ দেখছে, সারা দেশ দেখছে। এবং যে গতকাল যখন আমরা অভিযোগটা উত্থাপিত করলাম, অনেক ন্যাশনাল মিডিয়াতে এগুলো প্রচারিত হয়েছে, সবাই বলছে না, আরে কি করে এই সংস্থা ত্রিপুরা রাজ্যে পৌঁছে গেল। এই হলো যে সরকার বা শাসক দল যখন একটা অনিয়ম করে লেজে গোবরে হয়ে যায়, তখন পার্টি অফিস থেকে একরকম বলে, মহাকরণ থেকে আরেক রকম বলে, অর্থাৎ আমাদের জন্য কোনো আইন কানুন নেই, আমরা যা বলি সেটাই আইন। এটা চলবে না।
বলেছেন এই আপনি যে বিষয়গুলো বললেন, তারপর উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি বললেন যে আপনারা যখন সরকারে ছিলেন, জিনেট কর্তৃপক্ষ এরাও এসেছিল, চলে গেছিল, আপনাদের সময় এইরকম হলো, কই তারা তো এইরকম কোনো ধরনের, হ্যাঁ প্রাইভেট হাসপাতাল আসুক, ব্যবসা করুক, রাজ্যের উন্নয়ন হোক, তারাও সবাই চায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আইজিএম এর কথাটা যেটা উল্লেখ করলেন সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস হয়, প্র্যাকটিক্যাল ক্লাস যে কোনো হাসপাতালেই হয় এবং সেটা তাও এক আধ দিন হয়, তো সেই জন্য আইজিএম হাসপাতাল ব্যবহার করা, এই বিষয়গুলো নিয়ে আপনার কি বক্তব্য?
ও কথা তো একই হলো। তার মানে হলো আমি আমার মেয়ের বিয়ে দেব যে নিউ ক্যাপিটাল কমপ্লেক্সে এই মহাকরণ এবং এই বিধানসভার চত্বরটা খুব সুন্দর, আমি তো শুধু বিয়ের অনুষ্ঠান করব, এতে অসুবিধা কি? একটা সরকারি হসপিটাল ত্রিপুরাজ্যের অন্যতম দুটি রেফারেল হসপিটালের মধ্যে অন্যতম, আর সেই জায়গায় একটা প্রাইভেট প্রতিষ্ঠান যারা লাখ লাখ টাকা ডোনেশন নিয়ে, ফি নিয়ে ব্যবসা করবেন, তাদেরকে সরকারি পরিকাঠামো এভাবে ছেড়ে দেওয়া যাবে? তারা শুধু প্র্যাকটিক্যাল করবেন? মুখপাত্র মহোদয় গতকাল বলছেন যেন ডেন্টাল কলেজের ছাত্রদের মেডিকেল নিয়ে পড়াশোনা করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। আরে তাহলে তো ঠিক আছে, সরকারি কোনো সম্পদ, সরকারি কোনো পরিকাঠামো কোনো বেসরকারি সংস্থাকে যদি সেভাবে ব্যবহার করার সুযোগ দেয়, তার জন্য নিয়ম আছে, কানুন আছে, চুক্তি করতে হয়। কোথায় সেই চুক্তিপত্রগুলো? আর এরকম কোনো মেডিকেল কলেজ ইউনিভার্সিটি হতে গেলে পরে বিল আনতে হয়। যদিও এই সরকারের সময়তে যেভাবে বিল তারা উত্থাপন করছেন, যেভাবে বিল পাস করাচ্ছেন কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই। এই তো সেদিন এই ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এই ওয়েবসাইটে দিয়ে দিল ত্রিপুরার যে তিনটা ইউনিভার্সিটি, যদিও একটা ইউনিভার্সিটি বলেছে দম্মদীপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটি, তারা ইতিমধ্যেই তাদের ওম্বার্সম্যান নিয়োগ করেছেন, তারা এটা আপলোডও করেছেন ইয়ে থেকে, কিন্তু বাকি দুটো টেকনো India ইউনিভার্সিটি এবং আরিয়াবট ইউনিভার্সিটি, এরা তো চুপ। ইউজিসি বলছে যে ত্রিপুরার যে এরকম তিনটা ইউনিভার্সিটি তারা যে ধরনের যে স্ট্যাটুটরি স্টেপস নেওয়া দরকার এগুলো করেনি, কিন্তু এরা কোনো বিল্ডিং তৈরি না করে, সেরকম কোনো পরিকাঠামো তৈরি না করে, ফ্যাকাল্টি নিয়োগ না করে ইতিমধ্যেই যে পিএইচডি, তারপরে পোস্ট গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট এবং নানা সাবজেক্টের অ্যাডমিশন শুরু করে দিয়েছেন, লাখ লাখ টাকা তুলছেন। তো তাহলে সরকারের আর কাজ কি? সব বেসরকারি প্রতিষ্ঠানে দিয়ে দেওয়া হোক। তো এটা এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের ক্ষেত্রেতে আরও মারাত্মক। এটার ত্রিপুরা বিধানসভা এটা নিয়ে কোনো বিলই আসেনি, কোনো চুক্তি হয়নি। তারা কিছু লোকের সাথে, কিছু কর্তা ব্যক্তিদের সাথে গোপনে দেখা সাক্ষাৎ করেছেন, এটাই চুক্তি। আমি আবারও বলছি, ত্রিপুরাজ্যের সরকারি হসপিটাল এবং অন্যান্য প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয়, মন্ত্রীদের পৈতৃক সম্পত্তি নয়, এটা জনগণের সম্পত্তি। এটা ব্যবহার করতে গেলে পরে সেই নিয়ম কানুন পালন করতে হয়। এটা যদি না হয়, এটা চূড়ান্ত অনিয়ম, এটা দুর্নীতি। আর বড় গলায় মন্ত্রী মহোদয়রা বলে যাচ্ছেন অবলীলায়, কোথায় যাচ্ছে রাজ্যটা, কোথায় যাচ্ছে দেশটা? সর্বক্ষেত্রে ঘোটালা, সর্বক্ষেত্রে একটা এই স্ক্যাম। এবং এইভাবেই তো এই যে নিট, নেট, সারা দেশের মধ্যে private college, private university, সেই যোগসূত্র ধরেই তো এই যে বৃহত্তম কেলেঙ্কারি হচ্ছে। লক্ষ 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 কেন, প্রায় কোটির কাছে ছেলে মেয়ে, কোটির কাছাকাছি ছেলে মেয়ে আজকে তাদের ভবিষ্যৎ প্রায় অন্ধকার দিকে ঠেলে দিচ্ছে, অনিশ্চয়তা ঠেলে দিচ্ছে। এরপরও মন্ত্রীরা বড় গলায় কথা বলছে, এদের মোটেই লজ্জা হয় না?
স্যার, ওরা বলছে যে আইজিএম হাসপাতালটা মানে স্থায়ীভাবে দেওয়া হয়নি ওদের।
না না, তা তো ঠিক আছে, স্থায়ীভাবে দেওয়া হয়েছে তো আমরা বলিনি, দেওয়ার সুযোগও নেই। কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান এইভাবে একটা বেসরকারি সংস্থাকে ব্যবহার করার জন্য খুলে দেওয়া হলো, কোথায় সে চুক্তিপত্র, কোথায় সে আন্ডারটেকিং? এটা কি ব্যক্তিগত সম্পত্তি? যেন হরিগঙ্গা বসাক রোডে আমি একটা পাঁচতলা বিল্ডিং বানিয়েছি, দোতলায় আমার ব্যবসা আছে, তিনটা তলা খালি আছে, আপনারা ঢুকে যান, ব্যবসা বাণিজ্য ভালো হলে আমাকে কিছু দিন। এটাকে দেওয়া যায় এইভাবে? তো তাদের বক্তব্যে কি মনে করা হচ্ছে যেন মন্ত্রীদের পৈতৃক সম্পত্তি তারা যাকে খুশি তখন এদেরকে অন্যভাবে সন্তুষ্ট করলে তারা দিয়ে দেবেন। এটা তো হতে পারে না। This is government asset, that is public asset. আর এরা মনে করছেন এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি। কাজে এর পেছনে কি হতে পারে আমার বলার প্রয়োজন নেই। এইভাবে একটা টেন্টেড, একটা বিতর্কিত একটা সংস্থাকে দেদার সুযোগ করে দেওয়া, বুঝতে অসুবিধা হয় কি মন্ত্র কাজ করছে, কি মলম কাজ করছে। তো এই হলো ঘটনা।
বিষয়টা স্যার, উনি যেটি বললেন মন্ত্রী, উনি বলেছেন যে এইভাবেই তো মুখে বললেই তো হচ্ছে না, কারণ তাদের সাথে দিল্লি থেকে যে মেডিকেল টিম আসবে পর্যবেক্ষণ করতে, ওরা ফাইনাল হলেই
হলেই অনুমতি।
তো ফাইনাল হওয়ার পর তারপরে তারা ঢুকবে।
ওদের সাথে এরপর এবং মৌ স্বাক্ষর হবে, এদেরকে নাকি 2 কোটি টাকা সিকিউরিটি মানি দেওয়া হবে, এই বিষয়গুলো উল্লেখ করেছেন।
আমি তো সে কথাটাই বলছি ভাই, আমি তো সে কথাটাই বলছি। যদি তিনি বলে থাকেন মন্ত্রী মহোদয় যে দিল্লি থেকে, কলকাতা থেকে যে ডেজিগনেটেড টিম আসবে, পরীক্ষা করবে, সরকারি আইন অনুযায়ী চুক্তি হবে, ত্রিপুরা বিধানসভায় আইন তৈরি হবে, তারপরে গিয়ে এই ফেসিলিটিসগুলো ইউটিলাইজ করার কথা। কিন্তু এগুলো কিছুই না করে শুধু আমাকে সন্তুষ্ট করুন আপনারা, তারপরে যা খুশি করুন, এরপরে গিয়ে করব, এটা তো হয় না। আমি আবারও বলছি, এটা ব্যক্তিগত সম্পত্তি না, পৈতৃক সম্পত্তি না, এটা জনগণের সম্পত্তি, পাবলিক প্রপার্টি। কোনো মন্ত্রী বা কোনো আমলা এইভাবে এটাকে ব্যবহার করতে পারে না। কিন্তু ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি, এই সরকার একেবারে ছোট মানে সাধারণ প্রতিষ্ঠান থেকে শুরু করে আজকে college, medical college, university, আরও এরকম অনেক ফেসিলিটিস, এগুলাকে যেভাবে তারা ব্যবহার করছে, এটা ত্রিপুরা রাজ্যের আগামী দিনের যে নতুন প্রজন্মদের ভবিষ্যৎ এবং জনস্বাস্থ্য, এটা প্রচণ্ড হুমকির সামনে উপস্থিত হবে।
স্যার, আপনি বলেছিলেন যে মেয়রের যে বিষয়টা, সংবিধান পদে থেকে উনি কিভাবে শপথ গ্রহণ করলেন, উনি ঘটনাটাও আপনি আজকে মন্ত্রী বাহাদুর বললেন পুরো বিষয়টা আপনি হয়তো শুনেছেন, যে আপনিও জানেন নাকি একজন মেয়র পদে as a municipal corporate কি দায়িত্ব বা দুটি পদে নাকি থাকতেই পারে, তো আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দুটি পদে থাকতে পারে। আমি এখানে মিউনিসিপ্যাল আইনে কি আছে এটা বলিনি। আমার বক্তব্য ছিল যে ত্রিপুরা বিধানসভার একটা বিধি আছে, যদি অন্য যে কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত হবার পর ত্রিপুরা বিধানসভায়ও সেখানে সদস্য হওয়া যায়, তাহলে অনিমেষ দেববর্মা এডিসির deputy principal, deputy chief executive member ছিলেন, তাকে পদত্যাগ করতে হতো না। ওইখানে তো এডিসির আইনে কোনো এরকম লেখা নেই। চিত্ত দেববর্মাও এডিসিতে এক্সিকিউটিভ মেম্বার ছিলেন, তাকেও পদত্যাগ করতে হতো না। তারপর আমাদের বর্তমান বিধায়ক শাসক দলের মধ্যে কেউ কেউ এর আগে ত্রিস্তর পঞ্চায়েতের সদস্য ছিলেন এমএলএ নির্বাচিত হওয়ার আগে, সেখান থেকে পদত্যাগ করতে হতো না। এটা সেই সংস্থার আইনের কথা বলছি না, আমি বলছি বিধানসভা।
এই যে বিপ্লব কুমার দেব, তিনি রাজ্যসভার সদস্য ছিলেন, তো লোকসভাতে শপথ গ্রহণ করার আগে সেখান থেকে পদত্যাগ করতে হয়েছে। ত্রিপুরা বিধানসভার এমএলএ হিসাবে পদত্যাগ করেই তারপর রাজ্যসভার শপথ নিতে হয়েছিল। তো এগুলো কি সব লেখা থাকে এরকম? দেশে একেবারে খুঁটিনাটি সব কিছুতে নেই, এটা একটা কনভেনশনের মধ্যে চলে। হ্যাঁ, পশ্চিম বাংলাতে আমি সেদিন বলতে গিয়ে এটাও বলেছি, পশ্চিম বাংলাতে ফিরহাদ হাকিম, তার আগে সুব্রত মুখার্জি, কলকাতার মেয়র একই সাথে মন্ত্রী, কলকাতার মেয়র একই সাথে বিধায়ক ছিলেন। সেখানে পশ্চিমবাংলার বিধানসভার যে বিধি এবং বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে সেখানে সেই অ্যামেন্ডমেন্ট আছে, আমাদের এখানে নেই। যদি তাই হতো, এটা সিম্পল, শপথ গ্রহণের আগে একটা অর্ডিন্যান্স করে নিতে পারতেন, এরপরে বিধানসভা অধিবেশন আসলে সে অর্ডিন্যান্সকে আইনে রূপান্তরিত করতে পারতেন। এটা না করেই, তার মানে কি এখানেও একই ধরনের যে ইয়ে কাজ করেছে, অর্থাৎ মাইট is right, না আমরা যা ভাববো তাই হবে। তাহলে তো মানে দেশে পঞ্চায়েতে হয়ে তিনি এমএলএ হতে পারেন, এমএলএ হয়ে তিনি মেয়র হতে পারেন, এমপিও হতে পারেন। তো এগুলি এইভাবে সবটা আইনে লেখা থাকে না। আমি কনভেনশনের কথা বলছি, এবং কোনো কোনো ক্ষেত্রে এটা তার যে অ্যাক্ট এবং রুলস এটাও অ্যাপ্লাই করে। কাজে এই ক্ষেত্রেতে যে এটা খুব সহজ ছিল, এটার আগে জাস্ট একটা অর্ডিন্যান্স জারি করলেই হতো, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলার মানে বিষয় থাকতো না। এটাই হলো আমার বক্তব্য।
আমার একটা প্রশ্ন ছিল, আপনার ওরা উনি বলেছেন যেটা আপনাদের আমলে নাকি জিনেট পালিয়ে গেছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, তাই আমাদের আমলে জিনেট এসছে, এরকম চুপি চাপি আসেনি। তখন ত্রিপুরাজ্যের মধ্যে মেডিকেল কলেজ ছিল না। ত্রিপুরাজ্যের মানুষের আকাঙ্ক্ষা মেডিকেল কলেজ হোক, যেহেতু কেন্দ্রীয় সরকার মেডিকেল কলেজ দিচ্ছে না, তো সেই কারণে তারা আগ্রহ প্রকাশ করেছে। তাদের সাথে প্রপার চুক্তি করে এই তারপরে গিয়ে এরা কলেজ খুলেছে। হ্যাঁ, তারপরে কলেজ এরা শর্ত মানেনি, চলে গেছে, এদের বিরুদ্ধে কেসও হয়েছে, কিন্তু এই প্রশ্ন কেউ তুলতে পারেনি।
যে না, জিনেটের সাথে এরকম সরকারি কোনো চুক্তিপত্র, আইন কানুন না হওয়ার আগেই এদেরকে জায়গা দিয়ে দেওয়া হয়েছে, এদেরকে এরকম প্রপার্টি দিয়ে দেওয়া হয়েছে, তা নয়। এবং জিনেট যখন এভাবে মাঝপথে চলে গেল, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, আমাদের আমলে হয়েছে, আমরা তো অস্বীকার করছি না। কিন্তু সেই সময় তো এরকম প্রাইভেট কোনো এন্টিটি এসছে বলে এখন আমি এরকম একটা টেন্টেড জিনেটের সম্পর্কে, জিনেট আসার আগে এরকম কোনো ঘটনা ছিল না, আর এখন শান্তিনিকেতন বা স্বাধীন ট্রাস্ট সম্পর্কে মামলা চলছে, সিবিআই এদের পেছনে লেগেছে, ইনকাম ট্যাক্স লেগেছে, এর মাথা জেলে। আর এই দলের, এই বিজেপি দলের নেতা, leader of opposition, তিনি কেন্দ্রীয় সরকার চিঠি লিখেছেন। তাহলে পশ্চিমবাংলার বিজেপি একরকম, ত্রিপুরা বিজেপি আরেক রকম, ওইখানে যেটা রাত এখানে এটা দিন, হতে পারে এগুলো? কাজে এর জবাব দিক তারা জনগণের সামনে।